আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। শোনো হে প্রিয়, তোমার একটি খুব বড় সত্য কথা কেউ জেনে ফেলেছে। হ্যাঁ, সেই সত্য যেটা তুমি বছরের পর বছর ধরে তোমার হৃদয়ের সবচেয়ে অন্ধকার কোণে লুকিয়ে রেখেছিলে। সেই সত্য যা তোমাকে রাতভর জাগিয়ে রাখত। সেই সত্য যেটা তুমি দুনিয়া থেকে লুকাতে পেরেছিলে, কিন্তু ভাগ্য থেকে নয়, এবং এখন সেই ভাগ্যই তোমাকে ধরে ফেলেছে। তুমি ভাবছ কে কে জেনে ফেলেছে তোমার ভিতরের সেই লুকানো সত্য? তাহলে শোনো, যে এই সত্য জেনেছে সে কোন মানুষ নয়, সে কেউ অন্য এক মহাশক্তি যে তোমাকে তখনও দেখত যখন তুমি ভেঙে পড়ে কাঁদতে, যখন তুমি নির্বে হাসির অভিনয় করতে, যখন তুমি দুনিয়াকে দেখাতে যে সব ঠিক আছে, কিন্তু তোমার ভেতরে সব ভেঙে গিয়েছিলে। আর আজ সেই শক্তি তোমার সামনে এসে দাঁড়িয়ে আছে। হে প্রিয় আত্মা, তোমার সত্য ফাঁস হয়ে গেছে, কিন্তু ভয় পেও না, কারণ এই প্রকাশ কোনো ধ্বংস নয়, এটা সূচনা। আজ সেই দৈবীয় শক্তি তোমাকে নিচে নামাতে নয়, বরং তোমাকে উঠাতে এসেছে, তোমাকে সেই পথে দাঁড় করাতে যেখানে তুমি সবসময় চলার জন্য জন্মেছিলে। সেই পথ যেখানে তোমার আসল রূপ, তোমার আসল শক্তি এবং তোমার আসল ভাগ্য লুকিয়েছিল। আজ তুমি শুধু শোনা হচ্ছ না, তুমি বেছে নেওয়া হয়েছ। আর যে সত্য কেউ জেনে ফেলেছে, সেই সত্যই এখন তোমার নতুন ভাগ্য লিখতে চলেছে। প্রস্তুত হও হে প্রিয় আত্মা, কারণ এখন আর তুমি পেছনে ফিরে যেতে পারবে না। এখন যা আসবে তা ইতিহাস হয়ে যাবে, আর তুমি যা করবে তা পৃথিবী মনে রাখবে। শোনো, এখন যা বলতে যাচ্ছি তা মন দিয়ে শোনো, কারণ এটা শুধু কোনো গল্প নয়, এটা তোমার আত্মার সত্যের সঙ্গে জড়িত সেই রহস্যের চাবিকাঠি। তোমার ভিতরের সেই সত্য যেটা তুমি নিজেও চিনতে পারোনি, আজ তার সামনে আসতে চলেছে। এই সত্য কেউ শুধু দেখেনি, অনুভবও করেছে, অনুভব করেছে তোমার শক্তি, তোমার লুকানো ক্ষমতা, তোমার আসল পরিচয়। আর হ্যাঁ, এটা কোন সাধারণ মানুষ জানতে পারে না, এটা জানতে পারে শুধু তারা যারা এই ব্রহ্মাণ্ডের নিয়মের সঙ্গে যুক্ত। এটা জানতে পারে শুধু তারা যারা মহাবিশ্বের শক্তির সঙ্গে যুক্ত, যে তোমার অস্তিত্বকে জন্ম দেয় এবং তোমাকে নতুন পথে চালিত করতে সদা প্রস্তুত থাকে। তুমি ভাবছ সেই সত্য কি? কিন্তু সত্য এত সহজ নয়। সেই সত্য তোমার ভিতরেই লুকিয়ে আছে, সেই কোণে যেখানে তুমি কখনো নিজেকে পুরোপুরি গ্রহণ করনি। প্রতিটি দিন যেদিন তুমি হাসি মুখে চলেছিলে, প্রতিটি রাত যেদিন তুমি একা কেঁদেছিলে, প্রতিটি মুহূর্ত যেদিন তুমি তোমার যন্ত্রণা লুকিয়েছিলে, ঠিক সেই সব মুহূর্ত তোমার আসল রূপ গড়ে তুলছিল। আর এখন সেই সব মুহূর্ত একসঙ্গে তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে জাগানোর জন্য প্রস্তুত আছে, তোমাকে সেই শক্তির সঙ্গে যুক্ত করার জন্য যে শক্তি সবসময় তোমার সঙ্গে ছিল। এবং জেনে রাখো, এই শক্তি তোমাকে ভয় দেখাতে আসেনি, বরং তোমাকে বদলাতে এসে। এটা তোমার আত্মপার সেই আলো যা বহু বছর ধোয়ার আড়ালে লুকিয়েছিল।
এখন সময় এসেছে সেই আলোকে অনুভব করার, চিনে নেওয়ার এবং নিজের জীবনে সম্পূর্ণভাবে ধারণ করার। হে প্রিয়, তুমি যতই নিজেকে চাপা দিয়ে রেখেছিলে, এই শক্তি তুতি তোমার ভিতরে শক্তিশালী হয়ে উঠেছে। এখন সেই শক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছে এবং তোমার ভিতরের সব ভয়, সব সন্দেহকে মুছে দেওয়ার ক্ষমতা রাখে। দেখো, যারা তোমাকে কোনোদিন বুঝতে পারেনি, যারা তোমার যোগ্যতাকে কম ভেবেছে, যারা তোমার অনুভূতিগুলোকে উপেক্ষা করেছে, তাদের সামনে এখন তোমার আসল রূপ প্রকাশ পেতে চলেছে। এখন তারা দেখবে তুমি যা লুকিয়ে রেখেছিলে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি, এবং এটা কোনো প্রদর্শনী নয়, এটা সত্য তোমার আসল ক্ষমতা, সেই শক্তি যা বারবার তোমাকে ভেঙে পড়া থেকে রক্ষা করেছে, সব কঠিন সময় তোমাকে টেনে তুলেছে। এখন সময় এসেছে সেই শক্তি সামনে আসার এবং বিশ্বকে দেখিয়ে দেওয়ার যে তুমি শুধু দেখার মানুষ নও, তুমি পরিবর্তন আনার মানুষ। তোমার ভিতরে যে আগুন লুকিয়েছিল, যাকে তুমি কখনো অনুভব করনি, আজ সেই আগুনই তোমাকে উঠিয়ে দেবে। এই আগুন তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার সব সীমাবদ্ধতা জ্বালিয়ে দেবে। আর যখন এই আগুন সম্পূর্ণভাবে জ্বলে উঠবে, তখন তুমি দেখবে যে সত্যকেউ জেনে ফেলেছে, সেই সত্যই তোমাকে সেই শিখরে নিয়ে যাবে যেখানে তোমার সবসময় থাকার কথা ছিল। আর সেই শিখর কোন সাধারণ শিখর নয়, সেটা সেই জায়গা যেখানে তোমার আত্মবিশ্বাস, আত্মসম্মান ও আসল পরিচয় একসঙ্গে দীপ্তি ছড়ায়। এবং হ্যাঁ, এই পথ সহজ হবে না। হে পবিত্র আত্মা, তোমার অনেক সময় মনে হয়েছে যে তুমি ক্লান্ত, সব শেষ, আর তোমার ভেতরে কিছু বাকি নেই। কিন্তু মনে রেখো, এই পথ শুধু তাদের জন্য যারা ভেঙে পড়েও আবার উঠে দাঁড়াতে পারে, যারা পড়ে গিয়েও আবার উঠে চলতে পারে, যারা নিজের ভেতরে সত্যকে গ্রহণ করার সাহস রাখে। আর তুমি তাদের মধ্যেই একজন, এবং তাই তোমার সত্য এখন প্রকাশ্যে আসছে। আজ তুমি এমন এক অনুভূতি পাবে যেটাকে কোন শব্দে বোঝানো যায় না। তুমি অনুভব করবে যে যে পৃথিবী কোনোদিন তোমাকে বুঝতে পারেনি, সেই পৃথিবী এখন তোমার সামনে মাথা নত করতে শুরু করেছে। যারা তোমার আসল শক্তিকে কখনো গুরুত্ব দেয়নি, তারা এখন বুঝতে পারছে যে তোমার শক্তি, তোমার এনার্জি এবং তোমার আত্মবিশ্বাস শুধু তোমার ভেতরে লুকিয়ে নেই, এগুলোর ক্ষমতা পুরো ব্রহ্মাণ্ডকে কাঁপিয়ে দেওয়ার মতো। আর এটা তোমার জন্য কেবল শুরু। এখন যে কোনো পথ তোমার সামনে আসবে তা তোমাকে তোমার আসল পরিচয়ের দিকেই নিয়ে যাবে। আর যখন তুমি সেই পথে হাঁটবে, তখন বুঝবে যে সত্যকেউ জেনে ফেলেছিল, সেটাই এখন তোমার সবচেয়ে বড় সুরক্ষা। সেই সত্য তোমাকে দুর্বল করবে না, বরং আরও শক্তিশালী করে তুলবে। তুমি ভাবছ এটা কিভাবে সম্ভব? তবে হ্যাঁ, সম্ভব। কারণ এই দুনিয়া শুধু চোখে দেখা জিনিসের নয়, এই দুনিয়া এনার্জির, অনুভূতির। তোমার ভেতরে যে সত্য লুকানো আছে, সেই সত্যই বাস্তবতা বদলানোর শক্তি রাখে। তুমি তাকে অনুভব করতে পারো, তাকে চিনতে পারো এবং নিজের জীবনে গ্রহণ করতে পারো। হে আত্মা, তোমার ভেতরের সেই সত্য আর কারো সামনে লুকিয়ে থাকবে না। এখন থেকে সেই সত্যই হবে তোমার পথ প্রদর্শক।
সেই সত্যই তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কল্পনাও তুমি কোনদিন করনি। আর মনে রেখো, যারা এই সত্যকে বুঝবে তারাই তোমার পাশে থাকবে, যারা বুঝবে না তারা স্বয়ংক্রিয়ভাবে ছিটকে যাবে। এটাই তোমার সময়, তোমার মুহূর্ত, এবং শুধু তাই নয়, তোমার জীবনের প্রতিটি সিদ্ধান্তে এই সত্য তোমাকে স্মরণ করিয়ে দেবে তোমার ক্ষমতার কথা। এই সত্য তোমাকে দোলাবে না, বরং তোমাকে দৃঢ় রাখবে। তোমার ভেতরের শক্তি, তোমার পরিচয়, তোমার আসল রূপ সব এখন উন্মুক্ত হয়ে সামনে আসছে। শোনো, তোমার সত্যের মুখোমুখি হওয়ার আগে তোমার ভয় লাগতে পারে, সন্দেহ হতে পারে, কিন্তু মনে রেখ, এই সত্যই তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার সব সময় থাকার কথা ছিল। এই সত্য তোমাকে দুর্বল করবে না, বরং তোমার শক্তিতে পরিণত হবে। এই সত্য তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি শুধু দর্শক নও, তুমি হলে সৃষ্টিকারী। আর যখন এই সত্য পুরোপুরি সামনে আসবে, তখন তুমি দেখবে যে পৃথিবী কোনদিন তোমাকে চিনতে পারেনি, সেই পৃথিবী আজ তোমার সামনে নত হচ্ছে। তোমার ভিতরের এনার্জি, তোমার আত্মবিশ্বাস, তোমার শক্তি সব আজ সারা দুনিয়ার সামনে প্রকাশিত। আর এটাই সেই মুহূর্ত যখন তুমি বুঝবে যে সত্যকেউ জেনে ফেলেছিল, সেটাই আজ তোমার সবচেয়ে বড় অস্ত্র। এখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি ভাবনা সেই সত্য দ্বারা পরিচালিত হবে। সেই সত্য তোমাকে দেখাবে যে তুমি দুর্বল নও, তুমি সত্যিকারের শক্তিমান। আর এই শক্তি শুধু তোমার নিজের জন্য নয়, তাদের জন্য ব্যবহৃত হবে যারা তোমার সঙ্গে আছে। তোমার ভেতরের আগুন, এনার্জি, পরিচয় সব এখন জাগ্রত। এখন যাই আসুক তোমার সামনে, তোমার আসল পরিচয়ের সামনে তা তুচ্ছ। তোমার সত্য এখন তোমার পথ প্রদর্শক, তোমার শক্তি, তোমার দুনিয়া বদলানোর চাবিকাঠি। এবং এখনই সেই সময় যখন তুমি বুঝবে যে সত্যকেউ জেনে ফেলেছিল, সেটাই তোমাকে সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে। এখন তোমার আর কারো ভয় নেই, কারো সন্দেহ নেই। তুমি তোমার অন্তরের শক্তি নিয়ে, তোমার নিজের সত্যকে সঙ্গে নিয়ে পুরো পৃথিবীতে আলো ছড়াতে চলেছ। মনে রাখো, তোমার সত্য শুধু তোমার নয়, এটি এই ব্রহ্মাণ্ডের নিয়মেরই একটি অংশ। এই সত্য তোমাকে যুক্ত করে, তোমাকে তুলে ধরে, তোমাকে সেই স্থানে পৌঁছে দেয় যেখানে তোমার সব সময় থাকার কথা ছিল। এখন সময় এসেছে জাগ্রত হওয়ার, নিজেকে চিনে নেওয়ার, নিজের সত্যকে গ্রহণ করার। আর যখন তুমি তোমার সত্যের সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়াবে, তখন তুমি দেখবে এই পৃথিবী তোমার সামনে নয়, এটি যেন তোমার অধীনে। শোনো হে প্রিয়, এখন সময় এসেছে তোমাকে সেই সত্য দেখানোর যা তোমাকে সবসময় ভয় দেখাতো আর যাকে তুমি সবসময় এড়িয়ে গেছো। এই সত্য কোন বাইরের জিনিস নয়, এটি তোমার ভেতরেই লুকিয়ে আছে, সেই গভীর কোণে যেখানে তুমি তোমার প্রকৃত পরিচয়কে দমিয়ে রেখেছিলে।
কিন্তু এখন সেই কোণ খুলে গেছে এবং যা তোমার ভেতরে লুকিয়েছিল তা এখন বাইরে এসে তোমার জীবনকে নাড়িয়ে দিতে চলেছে। তোমার অন্তরের শক্তি, তোমার আত্মার শক্তি, সবকিছু যা তোমাকে সবসময় আলাদা করেছে, এখন তা সারা বিশ্বের সামনে প্রকাশ পেতে চলেছে। তুমি ভাবছ সেই সত্য কি? হে পবিত্র আত্মা, এই সত্য শুধু তোমার পরিচয় নয়, এটি তোমার শক্তির প্রতীক, তোমার সেই লুকানো অনুভূতিগুলোর প্রমাণ যা তোমাকে সবসময় শক্তিশালী রেখেছে, এমনকি যখন তুমি বাইরে থেকে নিজেকে দুর্বল দেখিয়েছ তখনও। তোমার ভেতরের সেই আগুন যা প্রতিটি কষ্টের মধ্যে জ্বলতে থেকেছে, এখন তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে। হ্যাঁ, এই পথ সহজ হবে। প্রতিটি পদক্ষেপেই তুমি চ্যালেঞ্জের মুখোমুখি হবে, প্রতিটি মোড়ে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু মনে রেখো, এই চ্যালেঞ্জগুলি তোমাকে তোমার প্রকৃত শক্তি এবং তোমার প্রকৃত পরিচয় দেবে। তুমি এখন দেখবে যারা কখনো তোমাকে বুঝতে পারেনি, যারা তোমার স্বপ্ন, ইচ্ছা আর সংগ্রামকে অবহেলা করেছে, তারা এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। তারা এখন বুঝবে যে যেটা তুমি লুকিয়ে রেখেছিলে সেটাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তোলে। আর এটি কোনো বাহ্যিক প্রদর্শন নয়, এটাই সত্য। তোমার প্রকৃত শক্তি আর লুকিয়ে নেই, তা এখন বিশ্বের সামনে। তোমার ভয়, সন্দেহ আর অতীতের সব দুর্বলতা এখন তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হতে চলেছে। যখন তুমি নিজেকে দুর্বল ভেবেছিলে, যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েছিলে, তখনও তোমার ভেতরের শক্তি জেগে উঠছিল। এখন সেই শক্তি তোমাকে তুলে ধরবে, তোমাকে তোমার আসল সত্তায় পৌঁছে দেবে এবং তোমার পরিচয়কে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করবে। আর যখন এই শক্তি পুরোপুরি জেগে উঠবে, তখন তোমার সব ভয় আর সন্দেহ নিজে থেকেই দূর হবে। তোমার অন্তরের আগুন শুধু তোমাকে জ্বালাবে না, বরং তোমাকে বিশ্বে নিজের আলাদা পরিচয় গড়ার জন্য উজ্জ্বল করে তুলবে। আর মনে রেখো, এই যাত্রা তুমি একা করছ না। এই ব্রহ্মাণ্ডের সব শক্তি সবসময় তোমার সঙ্গে আছে। যে শক্তি সবসময় তোমার ভেতরে ছিল, এখন তোমার পথ প্রদর্শক হয়ে গেছে। আর যখন তুমি সেই পথে হাঁটবে, তখন তুমি বুঝবে যে যে সত্য কেউ একদিন বুঝে নিয়েছিল, সেই সত্যই এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। এই সত্য তোমার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চিন্তায় তোমার সঙ্গে থাকবে। তোমার ভেতরের সত্য আর লুকিয়ে থাকবে না। এটাই তোমাকে সেই পথ দেখাবে যেখানে তোমার সবসময় থাকার কথা ছিল। হে আমার প্রিয় আত্মা, তোমার আসল পরিচয়, আত্মবিশ্বাস, শক্তি সবই এখন প্রকাশিত হবে। এবং তখন তুমি বুঝবে যে যে সত্য কেউ একদিন জেনে ফেলেছিল, সেটাই এখন তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে।
দেবদূত তার অবস্থানে আছেন এবং আমি আমার প্রিয় সন্তানকে ব্যর্থ হতে দেব না। আপনার আত্মার কান দিয়ে শুনুন, কারণ আমি এখন আপনার কাছে যা প্রকাশ করছি তা হালকাভাবে নেওয়া উচিত নয়। আকাশ আলোড়ন সৃষ্টি করছে এবং মধ্যস্থতায় ধার্মিকদের কণ্ঠস্বর উঠছে। এমন কিছু জিনিস আছে যা আপনি এখনও দেখেননি, যা আপনি এখনও বুঝতে পারেননি, কিন্তু আমি সব দেখেছি। আমি দেখেছি এবং আমি আমার রসুলদের পাঠিয়েছি যা লুকিয়ে আছে তা প্রকাশ করার জন্য। আমার দুই স্বর্গীয় দূত আমার উপস্থিতিতে দাঁড়িয়ে আছেন, যারা এখনও আপনার পুত্র সম্পর্কে আধ্যাত্মিক রাজ্যে কি ঘটছে সে সম্পর্কে কথা বলছেন। তার কণ্ঠস্বর জগতে তার নাম জানত। তার প্রথম কথা বলার আগেই আমি আগেই তার ভাগ্য লিখে রেখেছিলাম। আমি তাকে ফোন করেছি এবং আমি তার উপর আমার উদ্দেশ্য স্থির করেছি। শুরু থেকেই আমার হাত রয়েছে, এমনকি যদি আপনি এটি না দেখে থাকেন। এমন কিছু মুহূর্ত রয়েছে যখন তিনি পথভ্রষ্ট হয়েছেন, এমন কিছু মুহূর্ত যখন সে অনিশ্চয়তার উপত্যকার মধ্য দিয়ে গেছে, কিন্তু আমি কখনো তাকে ছেড়ে যাইনি। আমি তার উপর নজর রাখার জন্য স্বর্গীয় ফেরেশতাদের নিযুক্ত করেছি এবং তারা তাকে পাহারা দিচ্ছে, কারণ সে এমন পরীক্ষাগুলি থেকে বেঁচে যায় যা তাকে গ্রাস করবে। কিন্তু এখন আমার বাচ্চারা স্বর্গের সঙ্গে কথা বলছে। স্বর্গদূতেরা তাঁর বিরুদ্ধে একটি পরিকল্পনা করতে দেখেছেন। তারা এমন কিছু দেখছে যা আপনি দেখতে পাচ্ছেন না। তারা শুনতে পারে ফিসফিস করে যা আপনার উপস্থিতিতে বলা হয় না। যারা আমার আলোতে চলে না তাদের সমাবেশ তিনি দেখেছেন। যারা প্রভাবিত করতে চায়, যারা বিভ্রান্ত করতে চায়, যারা তোমার ছেলেকে ভালোর জন্য নয় বরং ক্ষতির জন্য দেখেছে, তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। এমন কিছু শক্তি রয়েছে যারা তাকে আমার নির্ধারিত পথ থেকে দূরে সরিয়ে নিতে চায়। এমন কিছু লোক আছেন যারা তার জীবনে এমন শব্দ নিয়ে এসেছেন যা বুদ্ধিমান বলে মনে হয়, কিন্তু তারা মিথ্যেতে ভরা। এমন কিছু কণ্ঠস্বর রয়েছে যা তার মনে কথা বলে এবং তাকে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে যেখানে তার থাকা উচিত নয়। এটা আত্মতুষ্টির সময় নয়। এটা ধরে নেওয়ার সময় নয় যে সবকিছু ঠিক আছে, কারণ বাহ্যিকভাবে জিনিসগুলি আসছে বলে মনে হচ্ছে। ফেরেশতারা আপনাকে সতর্ক করছে কারণ তারা আপনার স্বাভাবিক চোখের বাইরে দেখতে পায়। তারা সূক্ষ্ম প্রভাবগুলি যে ফাঁদে ফেলা হয় তা দেখতে পায়। ধীরে ধীরে পরিবর্তনগুলি যা এই মুহূর্তে তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে এর বড় পরিণতি হতে পারে।
তারা আপনাকে সতর্ক করছে কারণ আমি আপনাকে মধ্যস্থতা করার অধিকার দিয়েছি সেই ফাঁকে দাঁড়ানোর জন্য যা অন্ধকারের ঘুমকে নাড়া দেবে। আপনি কি পরিবর্তনগুলি দেখেছেন? আপনি কি কখনো সেই মুহূর্তগুলি অনুভব করেছেন? ধৈর্য ধর, এগিয়ে যান। সত্য মিথ্যে ছোট মনে হলেও শক্ত ঘাঁটি হয়ে ওঠা বীজ বপন করে। আপনাকে সতর্ক থাকতে হবে। আমি তোমাকে পথ প্রদর্শন ছাড়া ছাড়িনি। আমি আপনাকে ভয় দেখানোর জন্য এই কথা বলছি না, বরং আপনাকে সেই বাস্তবতা সম্পর্কে সচেতন করার জন্য যা এখন আপনার সামনে রয়েছে। এখন এটা ঢেকে রাখার সময়, তার কথা বলার জন্য, অবিচল বিশ্বাসের সঙ্গে তার জীবনের প্রতিশ্রুতির কথা ঘোষণা করা। সে আমার সন্তান, তার আগে এটা আপনার। তিনি এই পৃথিবীর হওয়ার আগে আমার ছিলেন। আমি আমার উদ্দেশ্য তাঁর মধ্যে বিনিয়োগ করেছি এবং তার বিরুদ্ধে করা কোনো পরিকল্পনা তখন সফল হবে না যতক্ষণ আপনি আমার ইচ্ছার সাথে সঙ্গতি বজায় রাখবেন। চেহারার দ্বারা প্রতারিত হবেন না। এই ভেবে প্রতারিত হবেন না যে ঝড় এখনও আসেনি বলে সবকিছু ঠিক আছে। বিনা কারণে কথা বলবেন না। তারা কারণটা জানে না। তারা অদৃশ্যকে দেখতে পায় এবং তারা আপনাকে বলতে এসেছে যে তাকে এমন কণ্ঠস্বর বলুন যা আমার সত্য কথা বলে না, কিন্তু একটি পরিচিত আকারে নিজেকে লুকিয়ে রাখে। ফেরেশতাগণ কৌশল, কৌশল এবং সূক্ষ্ম উপায়গুলি দেখেছেন যার মধ্যে প্রতারণা প্রবেশ করছে, এবং আমি এখন আপনাকে বলছি, নিষ্ক্রিয় হবেন না। কাজটি করার আগে জালটি পুরোপুরি সেট না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। আমি আপনাকে আধ্যাত্মিক ক্ষেত্রে জিনিসগুলি পরিবর্তন করার ক্ষমতা দিয়েছি। আপনার প্রার্থনা ফাঁকা শব্দ নয়, এগুলি সত্যের অস্ত্র যা শত্রুর মিথ্যাকে ধ্বংস করে। আপনার কণ্ঠস্বর আমার রাজ্যে ওজন বহন করে এবং স্বর্গ সাড়া দেয় যখন আপনি আমার ইচ্ছা অনুযায়ী কথা বলেন। ফেরেশতাগণ আমার আদেশ পালন করবে এবং আপনার মতোই কাজ করবে। আপনার ছেলেকে আগের মতোই প্রার্থনায় যুক্ত করুন। প্রতিদিন তাকে আমার প্রতিশ্রুতি বলুন। তার মনে, তার হৃদয়ে, তার সিদ্ধান্তের বিষয়ে আমার কথা ঘোষণা করুন। এটা তার ভাগ্যের জন্য যুদ্ধ, কিন্তু আমার ক্ষমতা বেশি। যা দেখছেন তাতে হতাশ হবেন না, এমনকি তারা এর বিরোধিতা করলেও, যদিও সে এখনও বুঝতে পারে না। জেনে রাখুন যে আমি তার জন্য কাজ করছি। আমার নামও তার আগে জানা ছিল। আঙ্গ ফেরেশতারা হতাশার বার্তা দিতে আসেনি, তারা আশার বার্তা দিতে এসেছে।
তারা আপনাকে সতর্ক করছে, ভয় পাওয়ার জন্য নয়, বরং বিশ্বাসের কারণে। তারা দেখেছে যে কি ঘটতে চলেছে এবং তারা জানে যে এর বিরুদ্ধে দাঁড়ানোর অধিকার আপনার আছে। আমি আমার আত্মাকে আপনার মধ্যে রেখেছি। আমি তোমাকে আমার বাক্য, আমার শক্তি, আমার উপস্থিতি দিয়েছি। এখন কাজ করার সময়। এখন আপনার ভূমিকায় পা রাখার সময়। যিনি দেওয়ালে দাঁড়িয়ে আছেন, দেখছেন, প্রার্থনা করছেন, ঘোষণা করছেন এবং বিশ্বাস করছেন। শত্রু আপনার শক্তিকে অবমূল্যায়ন করেছে। তিনি আপনার ভিতরের আগুনকে কমিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট মধ্যস্থতার শক্তিকে অবমূল্যায়ন করেছেন। আমার সাথে হাঁটার ক্ষমতা। উঠে দাঁড়াও আমার ছেলে। ফেরেশতারা সতর্কবার্তা বাজিয়েছে এবং আমি আপনাকে জয় করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়েছি। বিজয় ইতিমধ্যেই লেখা আছে। ইতিমধ্যে ফলাফল ঘোষণা করা হয়েছে। আপনার ছেলে আমার এবং আমি তার জন্য লড়াই করব, কিন্তু আসল কিন্তু জয় নিশ্চিত। আমি তোমার সঙ্গে আছি। আমি আপনার পক্ষে আছি এবং আমি আপনার স্বর্গীয় পিতাকে হতাশ করব না। ঈশ্বর বলেন, তোমার হৃদয়ের কথা শোনো আমার সন্তান। আমি যা প্রকাশ করতে চলেছি এটা অপরিহার্য। স্বর্গ দেখছে এবং দুইজন স্বর্গীয় বার্তাবাহককে আপনার পুত্রের বিষয়ে একটি মিশনে পাঠানো হয়েছে। তারা এমন কিছু দেখেছে যা আপনি দেখতে পাচ্ছেন না। এমন ফিসফিস শুনুন যা আপনার কানে পৌঁছনি এবং তারা এটিকে এমনভাবে পাহারা দিচ্ছে যা আপনি এখনও বুঝতে পারেননি। এটিকে হালকাভাবে নেবেন না, কারণ গোপনে যা পরিকল্পনা করা হয়েছিল তা এখন প্রকাশিত হচ্ছে। আমার বাচ্চারা সেই শক্তি যারা পটভূমিতে ঘোরাফেরা করছে। কে আপনার ছেলেকে এমন একটি পথে নিয়ে যেতে চায় যা তার জন্য কখনো ছিল না? তার জীবনে কণ্ঠস্বর রয়েছে, এমন শোনাচ্ছে যা আমার কাছ থেকে আসে না। কণ্ঠস্বরগুলি তাকে তার উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে নিতে চায়। এই কণ্ঠস্বরগুলি নিজেদের ভালোভাবে প্রকাশ করেছে। তাকে রক্ষা করুন দিনরাত। যা তার জন্য নয় তা বন্ধ করুন। তার আত্মার মধ্যে সত্যকে ফিসফিস করে, যখন বিভ্রম শিকড় বিস্তার করার চেষ্টা করে। এই ফেরেশতারা নিবিড়ভাবে দেখছে এবং তারা এখন আপনাকে সতর্ক করছে, কারণ আপনাকে ফাঁকে দাঁড়াতে হবে। আপনার প্রার্থনায় শক্তি রয়েছে। আমার বাচ্চারা, আমি তোমাদের মধ্যে যে কর্তৃত্ব স্থাপন করেছি তা নিয়ে সন্দেহ করো না। শব্দ পরিবেশ পরিবর্তন করতে পারে। আপনি আপনার ছেলেকে ঘিরে থাকা বিভ্রমকে ভেঙে দিতে পারেন। তার জন্য জীবনের কথা বলুন। তার কাছে আপনার প্রতিশ্রুতিগুলি ঘোষণা করুন। আপনি যা স্বাভাবিক বলে মনে করেন তা আপনার বিশ্বাসকে নাড়া দিতে দেবেন না, কারণ আমি পর্দার আড়ালে কাজ করি। আপনার ছেলের একজন কাছের মানুষ আছে, এমন কেউ যে তাকে পথ দেখানোর ভান করছে, কিন্তু এটা আসলে তাকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এই ব্যক্তি প্রকাশ্যে তার প্রকৃত উদ্দেশ্য প্রকাশ করেন না। তারা সতর্কতার সঙ্গে সন্দেহের বীজ বপন করছে। তিনি সেই ধারণা পাল্টানোর চেষ্টা করছেন। তারা তার মনোযোগ সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জন্যেই তাকে ডাকলাম। কিন্তু আমি শুধু উল্লেখ করছি, এটা তার চারপাশে ঘটছে। কিন্তু আমি তার সঙ্গে কথা বলছি। আমার গলার স্বর বন্ধ হবে না। আপনি যেভাবে পারবেন না, আমি সেভাবে পৌঁছাতে পারব। আমি তার পথে আমার উপস্থিতি বজায় রাখব। এমন মুহূর্ত যা তার আত্মাকে নাড়া দেবে, যা তাকে পিছনে টেনে নিয়ে যাবে, যখন সে অনেক দূরে ঘুরতে শুরু করে। ধৈর্য ধরুন আমার সন্তান। আপনার উদ্বেগকে নিজের উপর চাপিয়ে দেবেন না। এটা বিশ্বাসের পরীক্ষা। এমন একটি মুহূর্ত যেখানে আপনার আমার সময়কে বিশ্বাস করা উচিত। আমার আর দেরি নেই। আপনার প্রার্থনার কথা আমি ভুলিনি। আপনি যে অশ্রু ঝরিয়েছেন সেই রাতগুলিতে আপনি কাঁদেননি। আপনি চিন্তিত। আমি সব দেখেছি এবং প্রতিক্রিয়া জানাচ্ছি। পরিবর্তন ইতিমধ্যেই ঘটছে। যাদের তার জীবনে কখনো থাকা উচিত ছিল না, তাঁরা ম্লান হতে শুরু করবেন। যে সুযোগগুলি একটি ফাঁদ ছিল তা বন্ধ হয়ে যাবে। বিভ্রান্তি দূর হবে এবং স্বচ্ছতা আসবে। আমার মেয়ে ওখানে একজন মহিলা। সে এমন কথা বলে যা তার কানে পৌঁছায়, এমন শব্দ যা সত্যকে বিকৃত করে। সে দেখতে সেরকম নয়। এর প্রভাব সূক্ষ্ম, কিন্তু আমি তাকে এই পথ থেকে সরিয়ে দিচ্ছি কেবল সেই জিনিসের জন্য জায়গা তৈরি করার জন্য যা উদ্দেশ্য করা হয়েছে। আমার বাচ্চারা শান্তিতে থাকুক। কিছুতেই ভুল হবে না। আমার ফেরেশতারা শুধু দেখছে না, তারা কাজ করছে। আপনার ছেলের ক্ষতি করার জন্য যা করা হয়েছিল তা যাতে সফল না হয় তা নিশ্চিত করার জন্য তাদের একটি ঐশিক মিশনে পাঠানো হয়েছে। তার উপস্থিতি প্রবল। তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। তোমার ছেলে আমার আলোয় ঘেরা। আমি আমার ক্ষমতা থেকে নিরাপদ। এই মুহূর্তে আপনাকে শক্তিশালী হতে হবে। আপনার বিশ্বাস পরীক্ষা করা হচ্ছে, কিন্তু আমি যা চাই তাই দিচ্ছি। ভয়কে আপনার হৃদয়ে প্রবেশ করতে দেবেন না। সন্দেহের উদ্রেক হতে দেবেন না। আমার কথায় অটল থাকুন।
আমার সময়কে বিশ্বাস করুন এবং জানুন যে আমি নিয়ন্ত্রণে আছি। প্রকাশ করা হচ্ছে। আমার সন্তানরা সত্য নিয়ে বেরিয়ে আসছে। অন্ধকারে যা করা হয়েছে তা লুকিয়ে থাকবে না। আর যখন লক্ষণ দেখা দেবে, তখনই দ্বিধা করবেন না। প্রার্থনা করুন। জীবন কথা বলে আমার প্রতিশ্রুতি ঘোষণা করে। ঈশ্বর বলেছেন যে আমার সন্তানদের প্রকাশ করার সময় এসেছে, সময় এসেছে। সত্যের লুকানো জিনিস আর লুকিয়ে থাকে না। অন্ধকারে বলা গোপন বিষয়গুলি এখন আলোতে প্রকাশিত হচ্ছে। গোপন জায়গায় যা ফিস করে বলা হতো তা এখন স্বর্গ থেকে চিৎকার করা হচ্ছে। আপনি উত্তরের জন্য অপেক্ষা করছেন। আপনি স্বচ্ছতার জন্য প্রার্থনা করেছেন। আপনি বোঝার চেষ্টা করেছেন এবং এখন আমি আপনাকে এটি দিচ্ছি। আমার বাচ্চাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনি যা শুনবেন তা সবকিছু বদলে দেবে। সাদা চুলের এক মহিলা, তুমি তাকে বিশ্বাস করেছ। আপনি তা বিশ্বাস করেছেন। আপনি তাকে আপনার জীবনে, আপনার জায়গায়, আপনার হৃদয়ে প্রবেশ করতে দিয়েছেন। কিন্তু আমার বাচ্চা, সত্যি কথা বলতে, সে তোমার পিঠে থাকার ভান করছে না। সে আপনার পিঠের পিছনে আপনার বিরুদ্ধে কাজ করছে। তিনি এমন কথা বলছেন যা আপনার পিঠের পিছনে তার মুখে আপনি যে দয়া দেখছেন তার সাথে মেলে না। সে এমন কিছুতে জড়িত ছিল যা আপনি কখনো সন্দেহ করবেন না, এবং এখন আমি তা প্রকাশ করছি। অন্ধকারে যা করা হয় তা সবসময় লুকিয়ে রাখা যায় না। সেই মুহূর্তগুলি যখন আপনি অস্বস্তি বোধ করেছিলেন, কিন্তু সেই অনুভূতিটি প্রত্যাখ্যান করেছিলেন, এগুলো ছিল সতর্কবার্তা। যে সময় আমি আপনাকে একটি বার্তা পাঠাচ্ছি, কিন্তু এখন সূক্ষ্মতার সময় শেষ। আমি এখন স্পষ্টভাবে কথা বলছি। আমি আপনাকে এই মহিলাটি দেখাব যাকে আপনি আপনার পক্ষে ভেবেছিলেন। আপনি যা ভেবেছিলেন তা আপনার জন্য ছিল। তিনি দ্বৈত জীবনযাপন করেন। আমার সন্তান সেরকম নয় যা সে দাবি করে। সে আপনার পিঠে এমন কিছু করছে যা আপনার হৃদয় ভেঙে দেবে, যদি আপনি এটা পুরোপুরি জানেন। কিন্তু আমি এখন আপনাকে বলছি কারণ আমি চাই না যে আপনি আর প্রতারিত হন। আমি চাই না যে আপনি আর এর সুবিধা নিন। আমি চাই না তুমি আর অন্ধ হয়ে যাও। অনেকক্ষণ ধরে তিনি তাঁর ট্র্যাকগুলি লুকিয়ে রেখেছিলেন। তিনি অনেকদিন ধরে সত্যকে লুকিয়ে রেখেছিলেন। সে তোমার দিকে তাকিয়ে হাসল। কিন্তু হিসাবের সময় এসে গেছে, আমার বাচ্চা। এটা প্রকাশ করার সময়। আপনি কি পরিবেশের পরিবর্তন অনুভব করেন? আপনি কি এই বার্তার গুরুত্ব অনুভব করেন? কারণ আমার উপস্থিতি সত্যের আগে সবকিছু দেখেছে। আমি প্রতিটি শব্দ শুনেছি, প্রত্যেকটা ঘটনা আমি দেখেছি। আর এখন ন্যায় বিচারের সময় এসেছে। মানুষের ন্যায় বিচার নয়, বরং আমার ঐশ্বরিক ন্যায় বিচার, যা সত্যকে সামনে নিয়ে আসে, যা লুকানো জিনিসগুলি বের করে আনে, যা জীবনকে চিরতরে বদলে দেয়। আমার সন্তানরা এই বার্তা উপেক্ষা করে না। এই সতর্কবার্তাকে উপেক্ষা করবেন না। এই সত্যটিকে অবহেলা করবেন না, কারণ আপনি এর পরে কি করবেন তা নির্ধারণ করবে পরবর্তী কি হবে। আপনি যদি এমনভাবে চলতে থাকেন যেন কিছুই বদলায়নি, যা আপনি আগে কখনো দেখেননি, তাহলে বন্ধ দরজা খুলে যাবে। যে সাফল্যগুলি বিলম্বিত হচ্ছিল তা আসবে। এত দূরে যে শান্তি অনুভূত হয়েছিল তা ফিরে আসবে। কারণ আমার সন্তানরা, যখন আপনি সত্যে চলেন, তখন আপনি স্বাধীনভাবে চলেন। আপনি যখন রহস্যের খোলাকে আলিঙ্গন করেন, তখন আপনি শক্তিকে আলিঙ্গন করেন। আপনি যখন আমার কণ্ঠস্বর শোনার সিদ্ধান্ত নেন, তখন আপনি সেই নিয়তির দিকে পা রাখেন। এটাই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। এখন আত্মতুষ্টির সময় নয়। এখন দ্বিতীয় অনুমান করার সময় নয়। এখন পদক্ষেপ নেওয়ার সময়, কারণ সবকিছু বদলে যাচ্ছে। সবকিছু বদলে যাচ্ছে এবং আপনাকে প্রস্তুত থাকতে হবে। অতীত নিয়ে মাথা ঘামাবেন না। আমি আপনাকে যা ছেড়ে দিতে বলছি তা ধরে রাখবেন না, কারণ আমার বাচ্চা, আমি আপনার জন্য যা রেখেছি তা দুর্দান্ত। আমি আপনার জন্য যা পরিকল্পনা করেছি তা আরও ভালো। যা আমি আপনার জন্য প্রস্তুত করছি এটা আপনার কল্পনার বাইরে। তাই উঠে দাঁড়ান, চোখের জল মুছে ফেলুন, মাথা উঁচু করুন, কারণ এখানেই শেষ নয়। এটাই আপনার শুরু। এটা আপনার পতন নয়, এটাই আপনাদের উত্থান। আমার এই কথাটা বিশ্বাস করুন, আমার নির্দেশ মেনে চলুন, আমার সত্যে চলুন এবং দেখুন কিভাবে আমি আপনার ভালোর জন্য সবকিছু পরিবর্তন করি। তা ধামাচাপা দিতে শুরু করেছে। সত্য এখানে আছে এবং কিছুই কখনো একই রকম হবে না। ঈশ্বর বলেন, আমার প্রিয় সন্তানেরা, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার জীবনের কোনো সাধারণ মুহূর্ত নয়। স্বর্গ এমন কিছু দেখেছে যা আপনি দেখতে পাননি। বন্ধ দরজার পিছনে ফিসফিস করা, নীরব বিশ্বাসঘাতকতা, আপনার বিরুদ্ধে কাজ করা অদৃশ্য শক্তি। আপনি নিজের কাঁধে বোঝা অনুভব করছেন। আপনার আত্মার মধ্যে হাঁটু গেড়ে অনুভব করা যে কিছু ঠিক নেই। এটা আপনার কল্পনা নয়, এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি সতর্কবার্তা। ধন্যবাদ।